জানা। সকাল হয়ে গেলে আল্লাহ রসুল বিদায় হয়ে যাবেন, নবীজির সাথে আর সাক্ষাৎ হবে না। এই জন্য সাপ আবু বকরের পায়ে কামড় দিতে শুরু করেছে, দংশন করতে শুরু করছে, বারবার কামড় দেয়। একটা দুইটা কামড় নয়, কিতাবে লেখে সত্তরটার বেশি আঘাত আবু বকরের পায়ে সর্প করেছে। কিন্তু আবু বকর ব্যথায় ব্যথিত হইয়া চেহারা মলিন হয়ে গেছে, শরীরের চামড়া পর্যন্ত ব্যথায় কালো হয়ে গেছে। আবু বকর ব্যথায় ব্যথিত হইয়া চোখ থেকে পানি পড়তেছে। আবু বকর হাত দিয়া পানিগুলো মুছে আল্লাহর নবীর শরীরে যেন না পড়ে। নবী তো উড়াতে শোয়া, ওরাতে যেহেতু শোয়া, এখন যদি চোখ থেকে পানি পড়ে নবীজির গালে পড়বে, এই জন্য হাত দিয়া মুছে। মুছতে মুছতে একটা চোখের ফোঁটা অজান্তে আবু বকরের নবীজির গালে পড়ে গেছে। আল্লাহ রসুল এই বেতার পানিটা গরম হয়, অত্যন্ত কষ্ট করে যখন চোখ থেকে পানিটা পড়ে তখন চোখের পানিটা গরম হয়। গরম পানিটা পড়ার পরে আল্লাহ রসুলের ঘুম ভাঙছে। নবীজি জিজ্ঞাসা করে, আবু বকর কি হয়েছে তোমার, তুমি কান্না করো কেন? আবু বকর ডেকে বলে, হুজুর, একটা সাপ আমাকে গর্তের ভিতর থেকে পায়ের মধ্যে বারবার আঘাত করতেছে, আমি পাটা নাড়াই না, যদি পাটা নাড়ায় আপনার ঘুম ভেঙে যাবে, আপনার নি কষ্ট হয়। ওনারা সাহাবাই কেরাম, ভালোবাসা দেহা কো, আমরা ভালোবাসি, তুমি গুড়ার ডিমের ভালোবাসা, তোমার পকেটে মিসওয়াক নাই, তোমার মাথায় টুপি নাই, তোমার কাছে একজন মুসলমানের ইজ্জতের মূল্যও নাই, তুমি কিসের ভালোবাসা দেখাও? আদনা থেকে আদনা একটা ইমানদারের ইজ্জতের মূল্য না দিতে পারলে তুমি এখনো পূর্ণ ইমানদার হতে পারো না। রসুল আবু বকর কফা টান দেও, টান দেওয়ার পরে আবু বকরের পায়ের মধ্যে নবীজির তুতুনিয়া লাগাইয়া দিছে। লাগানোর সাথে সাথে আবু বকরের ব্যথা দূর হয়ে গেছে। আল্লাহ রসুলের থুতু তিন জায়গায়, কয় জায়গায়? রসুল যখন বিদায় হজ করছেন, শেষ হজ, নবীজি বিদায় হজ্জের বাসনে আরাফাতে বলছে, তোমাদের সাথে মনে হয় আমার আর দেখা নাও হতে পারে। এমত অবস্থায় রসুল বিদায়ী তওয়াফ করতে আইছেন মক্কায়।
বিদায়ী তওয়াফ করতে আইসা সাতটা চক্কর লাগায়া জমজমে দুই রাকাত নামাজ মাকামি ইব্রাহিমে পইরা জমজমের পানি খাইতে গেছেন। নবীজি পানি খাওয়ার পরে একটু থুতু জমজমের কূপে নিক্ষেপ করছেন। কই দিছেন? জমজম কূপে। আজও যারা জমজম কূপের পানি খায় তারা নবীজির থুতু খায়। নবীজির থুতু খাওয়ার মতো ভাগ্য সবার হয়। আর একটা জিনিস আছে এখানে বোঝার মতো, নবীজি একদিন পায়খানা করছেন, তখন তো আর এত সুন্দর বাথরুমের ব্যবস্থা নাই মরু অঞ্চলে। নবীজি সাহাবীকে বলছেন, এটা তুমি মাটি দিয়া ঘুরে দাও, পায়খানা করলে অথবা ময়লা থাকলে মাটি দিয়া ঘুরা দিলে জীবাণু ছড়ায় না। আমরার মা চাষিরা বাচ্চা উঠানে পায়খানা করলে কি দিত? সালি। এটা জীবাণু যেন না ছড়ায়, কি কোন ঠিক কিনা? আর এখন একটা প্লাস্টিকের একটা কিতা কিনে আনে, কেউ আনে গুড়ার মতো, কেউ আনে কুত্তার মতো, মানে যে মিজাজ যেরকম, যে বিডির মিজাজ কুত্তার মতো, এটা আনবো কুত্তার মতন দিকে। আর একটা আনে আঁশের মতো, এটা সারাদিনে সারা আড়ে আড়ে আর খা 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 করে, এর দোষ এর দোষ, এইটা আঁশের মতন আনে। দেখছুন না আপনার দোকানও আনে। তে যে যেরকম মিজাজের এরকম মিজাজের কাপড়ও পরে। কথা বলছেন নি? যাক, ওই দিকে গেলে আবার আপনারা কইবেন যে আমরা দূরে লিছে। আমি কেউরই ধরি না, যে দোষী এর আমি সারি না, এটা আমার অভ্যাস। দেখেন আসমা এইভাবে কুরবানি দিয়া পাঠাইল। নবীজি গেলেন গুহার ভিতরে, এখানে থুতু দিলেন আবু বকরের পায়ে। দুই নম্বর থুতু দিলেন কোথায়? জমজম কূপে। আরেকটা জায়গায় মক্কা থেকে এবং মদিনার মাঝখানে, এটাকে বলা হয় বীরে শেফা। কি বলা হয়? আমরা বেড়াইতে ওয়াজ করতে গিয়ে এই সমস্ত জায়গা ঘুরে না, মুয়াল্লিমরাও নে না, নে না কেরে লাজ্জা টেহা লাগে গেলে। আর যেই ফেকে যে খালি চেষ্টা করে পাঁচ হাজার নি কম, তিন হাজার নি কম, মিশা কথা কয়, এবারে পাঁচ হাজার কমে দিব তুই নিবানি, আসলে কিন্তু এবার হাতে কত ইসে না। যত কমে যাইবেন অত কম দেখবেন, যত কমে যাইবেন অত কম পাইবেন। ওমা, গুণ না দিলে মিষ্টি হব, গুণ না দিলে মিষ্টি হব। দেখা গেছে কি, এই বীরে শেফা নামক জায়গাতে আল্লাহ রসুল অবস্থান করছেন। সাহাবিদের রূপ দেখা দিছে, খুশ পাসরা খাজানি। সাহাবিরা নবীর কাছে বলছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কূপের মধ্যে থুতু দিছেন। দেওয়ার পরে সাহাবিরা এই কূপ থেকে কি করছে? পানি উঠায় খাইছে, সবাই সুস্থ হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এই তিন জায়গায় নবী থুতু দিয়ে গেছেন। বলেন তো নবীজির থুতু পান করা কি সাধারণ? তে সাহাবীর কথা বলতেছিলাম, মরু অঞ্চলে রসুল কইছে পায়খানাটা ঘুরে দিয়ে বালু দিয়া, সাহাবি গিয়া পায়খানা লইয়া খাইয়া লেছে। আচ্ছা, পায়খানা খাওয়া কি জায়েজ? কি কোন জায়েজ? জায়েজ না। কিন্তু সাহাবি তো খাইয়া লাইছে। রসুল কো কি করছ? সাহাবি কো হুজুর খাইয়া লাইছি। সাহাবিও মিশা কথা কোনা। আমরা হইলে কত জাতের গুড়া এগারো কইলাম হইলে। আল্লাহ রসুল সাহাবিকে বলে, রে সাহাবি, প্রস্রাব পায়খানা মলমূত্র বক্ষণ করা হারাম, কিন্তু তুমি যে আমার মলটা বুক করেছ, এটা তুমি ভালোবাসার কারণে করেছ, এটা তোমার জন্য বিশেষ বৈশিষ্ট্য। আমি নবীর মলমূত্র তোমার ভিতরে যাওয়ার কারণে জাহান্নামের আগুন তোমার জন্য হারাম। এই জন্য জমজম কূপের পানি যারা খাবে, নবীজির থুতুর পানি যারা খাবে, আমি আশা রাখি আল্লাহ তাআলা তাদের জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবেন। আবার ফতোয়া দিয়েন না যে হুজুরের পায়খানা সাহাবি খাইছে, আমরা পীর সাহেবের পায়খানা খাইলাম। সাবধান, পীর সাহেব আর নবী সমান না। এই জন্যেই আগে বইলা আসি, এই সাহাবির জন্য বিশেষত্ব দান করছে, এটা সবার লাগি না। দেখা গেল হযরতে আবু বকরের পায়ে যখন তুতু লাগানো হলো, আবু বকর সুস্থ হয়ে গেছে। সাপ গর্তের ভিতর থেকে এইভাবে নবীজির দিকে তাকায় আছে। আল্লাহর নবী সাপকে জিজ্ঞাসা করে, রে সর্প, আমার সাহাবী আমার বন্ধু আবু বকরকে কেন দংশন করলি, কেন কামড় দিলি? আমার এই মক্কার জমিনে যত মায়ার মানুষ আছে, সবচাইতে বেশি মহব্বতের মানুষ আবু বকর। আমি একটা কঠিন সময় পার করতেছি, মক্কা থেকে মদিনায় হিজরত করে যেতে হবে, না হলে আমার প্রাণ নাশ হয়ে যাবে। আমাকে কাফেররা মেরে ফেলার ষড়যন্ত্র করেছে। আমার এমন বিপদের সময়ের বন্ধুটাকে কেন কামড় দিলে? তোর কি একটু বিবেকে বাঁধল না? সাপ রসুলকে বলে, ওগো নবীজি, মহান আল্লাহর কাছে অনুমতি চেয়েছি, কথা বলার যোগ্যতা যেন দেয়। আল্লাহ যোগ্যতা দিয়েছে, আপনি একটু কথা আমার কাছ থেকে শুনে নেন। আবু বকর যেমন আপনার আশেক, আমিও আপনার আশেক।
নবীজি বলে, তুমি কেমনে আশেক হইলা? সর্পটা একা বলে, হুজুর আবু বকর আপনার সাথে আজ থেকে চল্লিশ বছর ধরে, চল্লিশ আর তিন হলো তেতাল্লিশ বছর, তিপ্পান্ন বছর ধরে আপনার সাথে আবু বকরের চলাফেরা। তেরো বছরের মুসলমান আবু বকর আপনারা আশেক, কিন্তু আজ থেকে চার শত বছর আগে তৌরিতের এক আলেম ওয়াজ করতেছিল, ওয়াজের মধ্যে বলতেছিল আপনি নাকি মক্কা থেকে মদিনায় হিজরত করে যাবেন আর এই গারে সুরের ভিতরে অবস্থান করবেন, আপনার এই নুরানি চেহারা দেখার জন্যে চার শত বছর যাবৎ এই গুহা থেকে আমি কোথাও যাই না। এই হলো সাপের ভালোবাসা। ভালোবাসা জিনিসটা এটা বেড়া মানে না। সাপ চারশো বছর ধরে এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছেন, এখান থেকে রওনা কইরা যাইতে যাইতে সফর করতে করতে মদিনায় গিয়া ঢুকছেন। আল্লাহ রসুলকে মদিনার মানুষেরা স্বাগত জানায় গ্রহণ করছে। সবাই বলছে যে মুহাম্মদ রাসূলুল্লাহর আগমন করছে, সবাই স্বাগতম জানাইছে। কথা বুঝছেন? ইহুদিরাও জানাইছে, খ্রিস্টানরাও জানাইছে, মুসলমান যারা এরাও জানাইছে। সবার কথা হইল মুহাম্মদ আমাদের থেকে। খ্রিস্টানরা দেখে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা কয় এগুলো খ্রিস্টান ধর্মের সমর্থন করে না, মানে এরা ধর্ম থাকবো এমন না। ইহুদিরাও ছায়া দেখে যেইভাবে তৌরিতের কোনো বিধান আর থাকবে না, এটা আলাদা একটা স্বতন্ত্র ধর্ম। ওই তাদের হিংসায় জ্বলতেছে। কিতারি খ্রিস্টানরা কো আমরারও সমর্থনে আয়না ফুল, ইহুদিরা কো আমরারও সমর্থনে আয়না ফুল, তাইলে আমরা সমর্থন করতাম না। ওই হিংসা জন্মাইল, ইহুদিরা হয়ে গেল ইহুদিদের পথে, খ্রিস্টানরা গেল খ্রিস্টানদের পথে। মাঝখান থেকে নির স্বার্থভাবে যারা রসুলকে ভালোবাসছে তারা হয়ে গেছে সাহাবায়ে কেরাম, তারা হয়ে গেছে আনসার। নিঃস্বার্থ ভালোবাসা, নিঃস্বার্থ যারা চলে তারাই আপনার সহযোগী। আর সামনে আপনার থেকে টাকা নিতে পারবো, সুযোগ সুবিধা নিতে পারবো, আপনার কাছ থেকে বাল্যবি পাইব, এই জন্য যে আপনার ফিসি ফিসি ঘুরে সমর্থন করে এ স্বার্থবাজ, স্বার্থ ফুরাইলে এরে আর পাইতেন না। তো আসমা বলতেছে, আব্বারে দিয়া যখন পাঁচ হাজার দিনার ভাড়াইয়া দিছি, আবু বকরের বাপ আবু কুহাফা তখন ইসলাম গ্রহণ করছে না, উনিও তখন কাফের। আবু কুহাফা ছিল তখন অন্ধ। আসমাকে ডাইকা বলে, আসমা, মুহাম্মদের আওয়াজ শুনতে পাইলাম, তোর আব্বা মনে হয় মুহাম্মদকে নিয়ে কোথাও চইলা গেছে।
তবে আমার ঘরে কিছু টাকা ছিল, ওই টাকাগুলি আসেনি নাকি নিয়ে গেছে। আসমা চিন্তা করে দেখে এখন যদি দাদা জানতে পারে পাঁচ হাজার দিনার আব্বা ঘর থেকে নিয়ে গেছে, একেবারে গড় টাকা পয়সা শূন্য, তাহলে দাদা চিৎকার করবে, আর এই দাদার চিৎকারের কারণে দেশের মানুষ শুনতে পারবে, আবু জেহেল বাহিনী জানতে পারবে। বুইরা তোরা কেলা টেহার লাগি চিৎকার শুরু করব। এই জন্যে আসমা চিন্তা করলো কেমনে একটু সাইজ করুন যা, একটা ব্যাগ লইছে আলাদা, বেটা তো অন্ধ, ব্যাগ লইয়া এটার মধ্যে কণা পাথর ঢুকাইছে, ঢুকায়া এই বুড়া বেড়ার আট টান্দা নিয়া ব্যাগের মধ্যে লাগায় দিয়া কো, ওই তো তোমার টেহার ব্যাগ তো আসু। সুবহানাল্লাহ কইতেন না? এটা কি টাকার ব্যাগ না পাথরের ব্যাগ? এই বিড়ি মিশা কথা হইছিনি? ও ভাই, কিছু কিছু জায়গাতে মিথ্যা কথা বলা জায়েজ আছে, এর মধ্যে এটা একটা জায়গা। ইসলামকে বাঁচানোর জন্যে, রসুলকে হেফাজত করার জন্যে, ইসলামের গোপনীয়তা রক্ষা করার জন্যে, ইসলামের মিশনকে সামনে আগায়া নেওয়ার জন্যে ধোঁকা দেওয়া জায়েজ আছে। করে আপনাদেরকে জানাবো, মানে সিআইডির মতো লক্ষ্য রাখবো, কারণ আবু জেহেল বাহিনী তো গরম, ঠিক না? খুঁজব। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ইনফরমেশন দিয়া গেছে, আমরা অমুক জায়গায় থাকবো, আমাদের খাবার দাবার নিয়া তুমি খুব সাবধানতার সাথে যাইবা। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরের দিন সকালবেলা আল্লাহর রসুলের ব্যাপারে খোঁজ খবর নিতেছে, নীরবে নীরবে হাঁটতেছে, কাউকে বুঝতে দেয় না। আবু জেহেল দুপুর বেলা লাগাল হয়েছে, আসমা এদিকে আসো। আসমা আসার পরে কয়, তোমার আব্বা কো? আপনার কাছে কইতাম কেরে? কারণ আবু বকর যেখানে আছে এখানে কে থাকবে? রসুল থাকবে। আবু বকর যেখানে আছে এখানে কি কে থাকবে? রসুল থাকবে। বোঝা গেল সাহাবীর দিল রসুলের সাথে লাগা, সাহাবীর বডি রসুলের সাথে লাগা, সাহাবীর ভালোবাসা রসুলের ভালোবাসার সাথে লাগা, সাহাবীর জীবন সাহাবীর মরণ রসুলের জীবন মরণের সাথে সম্পৃক্ত। এরা সাহাবায়ে কেরাম। এই জন্যই বলছি, আমার জন্ম যদি নবীর যুগে হইতো কি হইতো? তোমার মতো বক্তা মুনাফিক হইতো। কথা বোঝেননি আমার? হযরতে আসমা লক্ষ্য করতেছেন, আবু জেহেল বলে তোর আব্বা কই? কইতাম না। বারবার বলার পরে যখন কয় না, চাবুক দ্বারা আঘাত শুরু করছে। চাবুকের আঘাত কি সাধারণ জিনিস? চাবুক কেউ দেখছেননি? চাবুক কেউ দেখছেন? আমাদের গ্রামে একজনের বাড়িতে একটা চাবুক দেখছিলাম এক সময়, নাম কইতাম না, উনি খুব একটা বাজে কাজের জন্য আনছিল।
আমি একটা চাবুক দেখছিলাম, জিজ্ঞাসা ইসলাম এটা কি? কয় এটা হইল হাউস মাছের লেজ। কি মাছ? আমাদের দেশীয় ভাষায় কইলাম, বুঝছেন নি? এটাকে বইয়ের বাসায় বলে শাফলা মাছ। এটা চতুর্দিকে প্রশস্ত, লেজটা লম্বা। এই লেজটার আঘাত পাইলে বোঝা যায় কিরকম। তা আমি ক্লাস টুতে পড়ি, এটা এই বাড়িতে দেখছিলাম একটা কারণে গিয়া, যাক কইতাম না। এখন কথা হইল, আবু বকরের মেয়েকে যখন চাবুক দিয়ে আঘাত করে বারবার, আসমা কিন্তু কয় না। চাবুকের আঘাতে আঘাতে আসমার শরীর থেকে রক্ত ঝরছে, তবু বলে না আবু বকর কোথায় আছে। এইভাবে রক্তাক্ত অবস্থায় আসমা ওই দিন গুহাতে আর অবস্থান করতে পারছে না, কারণ চতুর্দিক থেকে খোঁজ নিতেছে। পরের দিন আসমা বিকালবেলা রুটি বানায়া নিয়ে গেছে গুহার ভিতরে, দুইজনের জন্য রুটি। কয়জনের জন্যে? সুবহানাল্লাহ, দুইজনের জন্য রুটি নিয়ে গেছে। একজন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকজন আবু বকর সিদ্দিক। এই আবু বকর এই গুহার ভিতরে ঢুকার পরে দুই দিন পরে খাবার পাইছে। নবীজি আসমাকে জিজ্ঞাসা করে, আসমা তোমার শরীরে ফুলা ফুলা দাগ দেখা যায়, হাতে ফাটা ফাটা দাগ দেখা যায়, রক্তাক্ত, কারণটা কি? চেহারাতেও কিছু দাগ ছিল। আসমা বলে, হুজুর কাল কাজে আপনারা চলে আসছেন, আবু জেহেল বাহিনী আমাকে বারবার জিজ্ঞাসা করছে আব্বা কোথায়, আমি বললে তারা শান্ত, না বললে আমারে আঘাত করে, আমাকে চাবুক দিয়ে বারবার আক্রমণ করছে। আল্লাহর নবী বলেছেন, আসমা তুমি আমাদের ইনফরমেশনটা বলো নাই, আমাদের খবরটা আবু জেহেল বাহিনীকে দেও নাই, আবু জেহেল তোমাকে বারবার আঘাত করেছে, তুমি নির্দোষ। জেনে রাখবা, আবু জেহেলের এই প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমি মুহাম্মদ আর আমার সাহাবীদের মরণ হবে না। আসমা সান্ত্বনা পায়া চলে আসছে। আল্লাহ রসুল আবু বকরকে নিয়ে পরের দিনটা অবস্থান করবেন গুহার ভিতরে। এই গুহার ভিতরে অনেকগুলো গর্ত। আবু বকরের শরীরে একটা রুমাল ছিল, রুমালটা সিরা সিরা গর্তগুলি বন্ধ করছে। মরুভূমিতে সাপ থাকে, অনেক বিষধর সাপ থাকে। এই বিষধর সাপগুলো আক্রমণ করলে মানুষ বাঁচে না। ছিদ্রগুলো বন্ধ করে দেওয়ার পরে একটা ছিদ্র বাকি আছে, এই ছিদ্রটা বন্ধ করার আর নেকড়া নাই, রুমাল শেষ।
আবু বকর করছে কি, রসুলকে শুইতে দিছে আবু বকরের উরাতের উপর, আর পায়ের বৃদ্ধা আঙ্গুল দিয়া ছিদ্রটারে চাপ দিয়া ডাইকা রাখছে। এই দিক থেকে একটা সাপ ভিতর থেকে আবু বকরের পায়ে বারবার গোতা দেয়। দুরাব গাতার ভিতরে তাকলে লাডি মাছ ধরার লাগে হাত দিলে দেখছি না গোতা মারতে হয়। হ্যাঁ, লাডি মাছটা ফিসলা, দুরা হাফ কিন্তু ফিসলা না, হাতও লাগলে বোঝা যেত, ঠিক না? ছোটবেলা যখন মাছ ধরতাম আমি ওই আমরা বিলো তো মাছ আছি কইতো গাতার ভিতরে হাত দিস না, কাম মারবো বা হাফ সাপ তাকতারে। ইটা কি আমরা মানি? বাইং মাছটা পাইলে আলাদা একটা আরাম আছে, ঠিক না? হাত তো ছিঁড়া লাগছে, ছাড়ছি না। সাপ হাতে পড়লে বোঝা যাইত, ঠিক না? বোঝা যাইত। এই সাপটা বারবার গুতা দেয়। আবু বকর যত গুতা দেয় তত সাপ দিয়া সাফায়া দেয়, কারণ যদি বাহির হইয়া নবীজিকে আক্রমণ করে, নবী গেলে আর নবী পাওয়া যাবে। সাহাবীদের দিল রসুলের হায়াত মউতের সাথে মিলানোর চেষ্টা করছে। আল্লাহ যতটুকু তাদেরকে ভালোবাসা দিছেন সবটাই নবীর জন্য ব্যয় করছে। আমরা হয় ফইল্লা গুতা দেব, ঠিক না? নবী ওইটা কইলে কিতা কিতি সে হুজুর আ সব দরবার নবীর গারো। আবু বকরের পায়ে বারবার গুতা দেয়, আবু বকর পাটা নাড়াই না, কিন্তু সর্বশেষে সাপ দেখতেছে পরের দিন সকাল হয়ে যায়, এরপরে তো আল্লাহর রসুল চলে যাবে আবু বকরকে নিয়া, কারণ এই গুহায় তিন দিন অবস্থান করবে, এটা সাপেরও ভালো করে।